আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায় ইবাদত নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে কি প্যানেল আলোচনা। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে সঠিক নিয়মে যাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে এবং উল্লিখিত শিরোনামের আলোকে শিক্ষকের নির্দেশনা মোতাবেক তোমরা প্যানেল আলোচনা করে কি করবে উপস্থাপন করবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তো চলো আমরা এই প্যানেল নিয়ে আলোচনা করি। তাহলে প্যানেল আলোচনার মধ্যে এখানে কি আছে যে সঠিক নিয়মে যাকাত আদায় করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। তাহলে উত্তর আমরা কি বলতে পারি যে সঠিক নিয়মে যাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। কথাটি সঠিক এবং যৌক্তিক, কারণ যাকাতের মূল উদ্দেশ্য হলো সকল সম্পদ যেন ধনী মানুষের হাতে আটকে না থেকে সমাজের ধনী দরিদ্র বৈষম্য দূরীকরণে কাজে কি হয় ব্যবহৃত হয় এবং মানুষের নিজেদের সম্পদ পবিত্রকরণ ও বৃদ্ধিকরণের লক্ষ্যে অবশ্যই যাকাত আদায় করতে হবে এবং এটি আল্লাহ তাআলার নির্দেশ। আর এটি পালনের দায়িত্ব সরকারের। কিন্তু আমাদের দেশে সরকার যাকাত আদায় বন্টনের ব্যবস্থা করলেও তা আবশ্যিকভাবে নয়। ফলে মানুষ নিজেরা বিচ্ছিন্নভাবে পরিকল্পনাহীন যাকাত দিচ্ছে এবং এতে দরিদ্র জনগোষ্ঠী সাময়িকভাবে উপকৃত হলেও দারিদ্র্য বিমোচনে যথার্থ ভূমিকা রাখছে না এবং সরকারের সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে যাকাত প্রদান করা হলে দেশের দারিদ্রতার হার কমে যাবে এবং যাকাত উৎপাদন বৃদ্ধি করে এবং টাকাকে অলসভাবে পড়ে থাকতে দেয় না। যদি একটি গ্রাম থেকে আদায়কৃত যাকাতের অর্থ দ্বারা 3 থেকে 4টি পরিবারকে প্রয়োজনীয় অর্থ বা রিক্সা, ভ্যান, নৌকা, সেলাই মেশিন ও গাড়ি ইত্যাদি দিয়ে সাহায্য করা যায়, তাহলে এইভাবে 10 থেকে 15 বছরের একটি পরিকল্পনা করলে একটি গ্রামে স্বাবলম্বী হয়ে উঠবে। সুতরাং এই কথা যৌক্তিকভাবে বলা যায় যে সঠিক নিয়মে যাকাত আদায় করলে সমাজে সাম্য প্রতিষ্ঠিত হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে আসলে সঠিক নিয়মে যাকাত আদায় করলে যে সমাজে সাম্য প্রতিষ্ঠিত হয় তা তোমরা আসলে বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।